হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে বিয়ের ব্লগটাতে চলে আসলাম। তারপর আমরা চলে গেলাম বরের বাড়িতে। বরের বাড়ি কোথায় জানো? ঢাকা নারায়ণগঞ্জ। চাঁদপুর থেকে আমরা ঢাকা নারায়ণগঞ্জ সবাই গঞ্জের উদ্দেশ্যে রওনা হলাম। এই যে যাচ্ছি আর পথিমধ্যে ভিডিও করতেছি। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর লাগে, এত ভালো লাগছে, মনোরম পরিবেশ। আমরা গাড়িতে বসে বসে সবাই ভিডিও করতেছি, আমার কাছে ভালো লাগছে। এই জায়গাটা হচ্ছে মতলব রোড আছে না, ওই রোডের ওইখান দেয়া। চারপাশে গাছগাছালি, অনেক সুন্দর লাগছে আমার কাছে, তাই আমরা একটু ভিডিও করলাম। সবাই মিলে চারটা মাইক্রো নিয়ে আমরা রওনা হলাম এক এক করে বরের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বরের বাড়ি যাওয়ার আনন্দই ছিল অন্যরকম, তাই সবাই মিলে চলে গেলাম। তারপর যাওয়ার মধ্যে দেখছি কোন জায়গা জানি বললো যে মুন্সিগঞ্জ না কোন জায়গায় যে ভেঙে ফেলছিল সব। আমরা ওগুলা ভিডিও করলাম, দেখলাম গাছগাছালি, আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই মিলে গল্প করতে করতে চলে গেলাম ঢাকা নারায়ণগঞ্জ। কি মজা তাই না, চাঁদপুর থেকে ঢাকা নারায়ণগঞ্জ। এই যে আমি সব কিছু ভিডিও করলাম। তারপর কি করব, এখন গাড়ি থেকে একটু নামতে হয়, সবাই মিলে তাই নেমে পড়লাম। গাড়িগুলো রেখে আমরা সবাই নেমে পড়লাম একটু চা খাওয়ার জন্য। চা না খেলে তো নাই। এই যে আমার ছেলেটা, আমার ছেলেটা ওর মামার কোলে হাসি দিছে আমাকে দেখে। তারপর আমি খেলাম চা, আমার ভাই বউ ছিল, ভাই বউ সবাই চাটা খেলো। খাওয়ার পর আমরা তারপর যেতে যেতে ভিডিও করলাম। আমার কাছে খুবই ভালো লাগছে ভিডিও করতে, কারণ এত সুন্দর দৃশ্য না করলে নাই হয়, মনোরম পরিবেশ, সব কিছু মিলিয়ে একটা সুন্দর দিন কাটালাম সবাই মিলে। এই যে আকাশটা কি সুন্দর নীল, তাই না? আমার আবার অনেকটা ভয় করছে যেভাবে গাড়িগুলো আসতেছিল। তারপর আর কি করার, <laughs> ভিডিও করতে করতে চলে গেলাম। পর চলে গেলাম গাড়ি থেকে নেমে কমিউনিটি সেন্টারে। ওখানে গিয়ে সবাই মিলে একটু ভিডিও করলাম, রেস্ট নিলাম, তারপরে খেতে বসে পড়লাম সবাই। যে আমার মা, আমার বোন, আমার হাজব্যান্ড, আমার ভাই, সবাই মিলে একসাথে বসে পড়লাম খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে তারপরে গেলাম বইয়ের ছবি তুলতে। এই যে আমার বোনের মেয়ে, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে তাই না? ও বসে আছে, আমার কাছে খুবই ভালো লাগছে। এখন সবাই মিলে ওকে ছবি টবি তোলার পর আমরা আর কি করব, এখন আসার পালা। যেহেতু আমরা চাঁদপুর থেকে ঢাকা নারায়ণগঞ্জ গেছি, অনেক দূরে। তার এই যে আমার ভাই ছবি তুলতে চায় না, ভিডিওতে আসতেছে না, আমার মেয়ে দুষ্টামি করতেছে, আমার মেয়ে ওর মামার সাথে অনেক দুষ্টামি করতেছে। তারপর আর কি করার, সবাই মিলে রওনা হলাম চাঁদপুরের উদ্দেশ্যে। এখন যেহেতু ছোটো বাচ্চা নিয়ে গেছি, তারপর তো লেট হয়ে যাবে তাই না? তাই আর কি করার, আসার সময় আবার একটু ভিডিও করলাম, অনেক ভালো লাগছে আমার। এই যে আমি একটু জুম করে দেখাতে চাচ্ছিলাম যে কুয়াশা পড়ছিল, সন্ধ্যা টাইম হয়ে আসছিল তো, তাই একটু কুয়াশা কুয়াশা পড়ছিল, কিন্তু বোঝা যায় না গাড়িগুলোর জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে, সবাই মিলে যেহেতু এক জায়গায় গেছি, সবাই একসাথে ছিলাম, হাসি ঠাট্টা আনন্দ সব কিছু মিলিয়ে একটা সুন্দর দিন কাটালাম, যা বলার বাহিরে, বললেও বেশি হয়ে যাবে তাই না?
তারপর একটু ভিডিও করলাম, আবার আকাশের একটু ভিডিও নিলাম, যেহেতু আকাশটা এত সুন্দর, এতক্ষণ এত নীল, আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আকাশটা একটু ভিডিও করলাম। সবাই মিলে যে জায়গায় যাই, সবাই আত্মীয় স্বজন সবাই মিলে যদি একসাথে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে, খুবই সুন্দর দিন কাটাই, এটার মতো আনন্দ আর কোথাও নেই। তাই সবাই মিলেমিশে থাকাটাই আমি মনে করি বেটার, তাই না? কি সবাই গাড়িতে গল্প করতে করতে একদম চাঁদপুরের কাছাকাছি চলে আসছি, মতলব রোড। সবাই মিলে যখন এক জায়গায় থাকি আসলে আমার কাছে খুবই ভালো লাগে। এই আর কি, এই যে মেয়েটা বলতে বলতে চলে আসলাম, এই যে আমার মেয়ে বলে আম্মু তোমার সাথে একটু ছবি তুলবে, এই যে আমার সাথে সে ছবি তুলছে, কি ঢং করে দাঁড়িয়ে আছে, তাই না?